বলো হরি গোপাল বলো।
হ্যালো গাইজ, এই যে আমরা এখন যাচ্ছি মায়াপুরে।
We're going to Mayapur ISKCON,
আজকে আমরা একটা অন্য রাস্তা দিয়ে এসেছি।
যেটা আমরা জানিও না।
আর এই যে দেখো তোমরা, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি।
I don't know.
একটা এই যে যেই মাঠগুলো আছে, এই মাঠগুলো প্রত্যেকটা জমিতেই শুধু ঘাস চাষ হয় মায়াপুরের যে গোশালার গরুগুলো আছে সেই গরুগুলোর খাওয়ানোর জন্য, তাই তো শোনা?
টাকা করে। I am so happy.
এই যে এইদিকে ঘাস লাগানো আছে। এখন পুরো সন্ধে হয়ে গেছে, আর আমরা এই সন্ধ্যের মুখে আমরা এখন যাচ্ছি মায়াপুরে।
আমাদের সামার ভ্যাকেশনটা খুব ভালো কাটছে। আমার সামার ভ্যাকেশন।
আর ঐশী এসছে আমাদের বাড়িতে সামার ভ্যাকেশনে, এসে গরমের দাবদাহে কিছু ভালো লাগছে না, তাই বলছে মায়াপুরে যাব।
ইয়েস।
তাই এই সন্ধেবেলা করে ওকে মায়াপুরে নিয়ে আসলাম।
গরুর গাড়ি করে।
এই যে টোটো কাকু আমাদের কোথায় নামিয়ে দিল, এবার দেখি হাঁটতে হাঁটতে যাই।
ও ওয়াও, নাইস বাস। তোর যদি একটা বাস থাকতে রে। আমার বাসের কোনো দরকার নেই।
চল হাঁট। উফ, দেখো এইখান থেকে কি সুন্দর লাগছে এখান থেকে মন্দিরটা। এই আমরা যখন ওই মাঠে বসতাম, এই দূর থেকে বাস টাসগুলো দেখা যেত না, সেই মাঠের মধ্যে বাসগুলো থাকতো। হ্যাঁ,
আমি কিন্তু কোনোদিন দেখিনি।
তুমি খেয়ালই করোনি তাহলে এদিকে।
ফরেনারদের
এই দি এই জলের বোতলটা নে না, গপুকে নে, যে কোনো একটা।
এই রাস্তায় জীবনে প্রথমবার আসলাম।
rocket rocket.
এরকম পার্কিংয়ের জায়গা এগুলো, অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। হ্যাঁ,
এই এরকম ব্যাগের মতো ওরকম ভাবে ক্যারি করতে নেই, সামনে নিতে হয়।
Jenny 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 Jenny.
এটা তো তোকে দিলাম আমি।
আরে খুব বেশি দূরে আমরা নামিনি, কিন্তু রাত্রেবেলা যাওয়ার সময় কিন্তু এখান থেকে টোটো পাওয়া যাবে না, জানো তো। এই গেটের সামনের থেকে কিন্তু পাবো না, কোনো গ্যারান্টি থাকবে না। আর রাত্রেবেলা এখান থেকে আসা মানে বেকার,
না না, এই রাস্তা থেকে আসবোই না।
মাথা খারাপ নাকি? আমরা ওই রাস্তা দিয়েই যাবো। সন্ধ্যেবেলা এই জায়গাটা কিন্তু একটা আলাদা রকমই পরিবেশ। হ্যাঁ, ঠান্ডা ওয়েদার, একেবারে সুন্দর ঠান্ডা হাওয়া। ঐশী কেমন লাগছে?
ও কতদিন পর।
কতদিন পর।
আসলে তোর মন এমনি ভালো হয়ে যাবে বল।
হ্যাঁ,
আর আজকে কিন্তু ঐশী গপুকে নিয়ে এসছে সাথে করে।
আমার গপু, ছোট্ট মিনি গপু,
ছোট্ট মেয়ে গপু, গপু মেয়ে,
ছোট্ট মিনি বলেছি, মেয়ে বলি।
ও ছোট্ট মিনি।
আয় আমাকে দেখাও, আমার মোটু এসছে সেটা
কি হচ্ছে?
আর এই যে আমার হাইরে মেরি মোটো পেছন পেছন হাঁটতে হাঁটতে আসছে।
হায়দ্রাবাদি বড্ড হায়দ্রাবাদি বড্ড। So funny.
ওই যে ওদিকে কিন্তু চাঁদও উঠে গেছে। আর আমরা এই সময় সবে মায়াপুরে এন্ট্রি করলাম। বাড়ি কখন ফিরবো তার কোনো ঠিক নেই।
রাত 11টা বেজে।
আসলে বাড়ির কাছে মায়াপুর হলে এই একটা সুবিধা, যখন তখন চলে আসা যায়।
কিন্তু আমাদের বাড়ির কাছে একদমই নয়।
তবে সন্ধ্যেবেলা কিন্তু মন্দিরটা দারুণ লাগছে। সামনে মনে হচ্ছে কোনো সিদ্ধু মুসেওয়ালার বড় ফ্যান মায়াপুরে এসছে। এই সিদ্ধু মুসেওয়ালার কোনো বড় ফ্যান এসছে মায়াপুরে। ওই দেখো মন্দিরটা দেখো একবার, ওফ।
Just looking like a wow, তাই না শোনা?
কানটা করলি না বাবা।
মায়াপুরে এত সুন্দর একটা নির্জন জায়গা আছে, ভাবাই যায় না। এদিকে আসা হয় না আসলে, আমরা যখন আসি আমরা ওই দিকটাতেই সবসময় ওই দিকের ওইদিকে বসে থাকি, এদিকটায় আসা হয় না।
একটা জায়গায় দাঁড়িয়ে করতে হবে।
তাহলে এখানে দাঁড়িয়ে পড়ে নি।
আর এই দিকটা কিন্তু একটা দারুণ জায়গা, বিকেল টাইমটাও একেবারে সেই লেভেলের একটা জায়গা। আর এদিকে যারা দূর থেকে আসে তাদের গাড়ি পার্কিংয়ের জন্য এখানে রয়েছে বিশাল বড় একটা মাঠ। মায়াপুরের ভিড় সন্ধ্যাবেলায়, গরমের মধ্যে মনে হয় দিনের বেলা কেউ বেরোয়নি, বুঝলা?
এখানেই আসবো মা।
গরমের মধ্যে দিনের বেলায় আর কেউ বেরোয়নি,
আওয়াজটা আসবে তো?
হ্যাঁ হ্যাঁ,
সন্ধ্যাবেলার ভিড় মায়াপুরে
চশমাটা খুলে কর, চশমাটা খুলে কর। হ্যাঁ
একটা আলাদাই লেভেলের ভিড়। দিনের বেলা যা গরম, দিনের গরমের থেকে বাঁচতে মানুষ এখন সব এখনই বেরোচ্ছে।
না, এখানে বললো মা আজকে মাদার্স ডে না।
ওই মাদার্স ডে না আজকে?
এই না না এই সাইডে চলে আয়, এই সাইডে। হ্যাঁ
দুধ দিচ্ছে, মধু দিচ্ছে, সব দিচ্ছে, দুধ মধু দুটোই দিচ্ছে।
মাথায় তো বোতল কোথায় তোমার? বোতলটা
আর একটা বোতল আছে ওই সেই ইয়ে তোর মার কাছে একটা বোতল আছে, যাও।
ঠিক
একটু একটু করে সবার হাতে হাতে দিয়ে দিবে। এই হ্যাঁ হ্যাঁ, মধু দিচ্ছে, মধু আর দুধ, মধু একটার মধ্যে দুধ।
মধু দিচ্ছে মায়াপুরে, কি বলো কি? আর কি দিচ্ছে? মধু, ঘি, দুধ, তাই তো? বেশ ভালো তো। এই যে মন্দিরে আরতি হয় ঠিক তার পেছনে রয়েছে মেন মন্দির, যেটা মায়াপুরে নতুন তৈরি হয়েছে, নতুন যে ইস্কন তৈরি হয়েছে সেটাই তার পেছনে তোমরা দেখতে পাচ্ছ এখন। আর এইখানটায় এই যে এত জটলা বা এত ভিড় তোমরা দেখছো, এইখানটায় মধু, দুধ,
মধু, দুধ আর ঘি, আর
ঘি, মধু, দুধ আর ঘি দিচ্ছে।
ঘি, কারণ ঘি ঘি গন্ধ আমি পাচ্ছি এখানে।
যে কত লোকের ভিড় দেখো, সবাইকে মধু, ঘি, দুধ দিচ্ছে।
সুইদির ব্যাগের মধ্যে রয়েছে একটা বোতল,
থাকার লাগবে না বোতল।
সুইদির ব্যাগের মধ্যে একটা আছে, ওটার মধ্যে একটা।
আরতি দেখতে যাবা তো?
হ্যাঁ যাবো তো।
শুরু হয়ে গেছে।
ওই যে ওইখানটায় আরতি হচ্ছে, ভেতরে যে লাইট দেখতে পাচ্ছ তোমরা, ওই মেন মন্দিরে ওইটাতেই এখন আরতি চলছে।
তুমি ইয়া করে ধরো, তুমি পারছো না।
এটা তাহলে চরণামৃত দিল, তাই তো?
আর দুধ নিয়ে আসছে সবাই। আরে ওখান থেকেই দিয়েছে সব, হাঁড়িতে তুলে তুলে দিচ্ছে। দু তিন জায়গায় দিচ্ছে, দু রকম তিন তিন রকম।
অনেক রকমই ভ্যারাইটিস আছে। তো মায়াপুরে এসে এইটা কোনোদিনও দেখিনি, আজকে প্রথম দেখলাম।
ওখান থেকে নিয়ে এসছে, ওখান থেকে নিয়ে আসছে, বুঝতে পারলা?
মা ভালো লাগবে ওইখানে থেকে অনেক বড়।
এই দিদি, তুই একটা বাচ্চার কাছে বোতল থেকে ঢেলে নিয়ে এসছিস? না, ও হাঁড়িতে করে ওখান থেকে তুলে তুলে দিচ্ছে, মাটির হাঁড়িতে করে সবাইকে তাই দিচ্ছে।
হরে কৃষ্ণ।
ওই ঘিতে যখন এই জলটা আসছে, জলটা হাঁড়িতে করে নিয়ে আমায় দিয়েছে, আমি বাচ্চার হাত থেকেই নিলাম।
এই এইদিকে এইদিকে, এই যে মায়াপুরের সন্ধ্যাবেলার ভিড়।
কি কি দর্শন করছি আমরা তাহলে?
তো দাও মোবাইলগুলো দাও, আমি ওই পাশে রেখে আসি।
রোজ দেয় নাকি আজকেই শুধু? আজকে কি আছে?
নৃসিংহদেবের আজকের চৌদ্দশী, তাই নৃসিংহদেবের ইয়ে করছে।
স্নান হচ্ছে। বাহ, ভালো দিনে এসেছিল না। এখানে ভিউটা ভালো আছে। দাঁড়া, পরে আগে ঠাকুর দর্শন করে আসি।
এই জন্যে আসা হবে না হবে না করেও চলে আসলাম। সন্ধে হলো তাও কোনোদিন ভাবতেই পারিনি যে এত সন্ধ্যেবেলা মায়াপুরে ঢুকবো।
তুই ঝামেলা মেটাবে এখানে জানো আমি
যাদের মায়াপুরে আসে তারা অনেক সকাল করে চলে আসে, আর আমরা কিভাবে কিভাবে চলে আসলাম আজকে মায়াপুরে।
আরে ভেতরে যেও না, চন্দ্রকে ওখান দিচ্ছে যে যেটা দরকার এটা, ঠিক আছে।
আমি পারবো না। এই তো নিয়েছি। আর মন্দির দর্শন করবো, ভেতরে যাবো। এগুলো কোথায় রাখবো ব্যাগটা?
ওই যে এইখানে এখন জুতোটা ফোন ওই পাশে, ওই আমি রেখে দিচ্ছি।
না তুমি এটা রাখো, আমি গপুকে ধরবো তো।
হ্যাঁ,
হ্যাঁ স্টার্ট।
গোবিন্দ বলো হরি গোপাল বলো, বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, রাধা রমন হরি গোবিন্দ বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরে কৃষ্ণা।
একটা গর্ত খুঁড়েছে নরসিংহদেবের, এই নরসিংহদেবের সেই স্নানের জল সব এইখানে আসছে না?
হুম হুম।
পঞ্চামৃত দিয়ে সব স্নান করিয়ে পুরো জলটা এখানে আসছে।
ওই যে ওই যে ওই যে দুধ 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 জলটা ওই যে ওখানে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
না না, এই
স্নান অনেকক্ষণ ধরে চলবে না, অনেক জল হবে, ওই জন্যই এইটা করেছে।
ওই যে দুধ জল নিবি শিল্পী?
এখান থেকেই সবাই ভরছে, তাই না?
এই যে এই জলটা আমি নিয়েছি, বুঝতে পেরেছিস? এই যে এইটা হচ্ছে আসল, এই যে পাইপ থেকে যেটা পড়ছে, আর এগুলো এটা চুয়ে চুয়ে এটার মধ্যে গেছে। হ্যাঁ বুঝেছিস?
আর জীবনে প্রথমবার এরকম জিনিস দর্শন, জীবনে প্রথমবার দেখলাম, প্রথমবার দেখলাম জীবনে এরকম।
হ্যাঁ, তোমরা এত কাছে থাকো
ভাগ্যিস আজকে আসতে পারলাম। কি সবই সবই এই যে ঐশীর গোপাল, এই যে ঐশীর গোপুর জন্যই আজকে সব সম্ভব হয়েছে।
তাহলে আমার গপুকে
এ দাঁড় ফ্ল্যাশটা মারি নিয়ে।
তুই দাঁড়া,
ভাগ্যিস অপুর গপু চাইছিল, তাই ওই জন্য আজকে আসা হয়েছে।
আজ মঙ্গল
আর এসে এরকম একটা বিরল দৃশ্য সত্যি আর জীবন কবে দেখতে পাবো তার কোনো ঠিক নেই। এই যে নরসিংহদেবের স্নানের জল এইখানে আসছে, সবাই এখান থেকেই ভরছিল। গপু, এই গপু। ঐশী, তাহলে মায়াপুর ঘোরাটা কেমন লাগলো? সন্ধ্যেবেলায় এসে জাস্ট একটা শর্ট টাইমের মধ্যে ঘোরা,
ফাটাফাটি ফাটাফাটি, হেঁটে একদম বেরিয়ে যাচ্ছে।
ফাটাফাটি না?
জীবন সার্থক একটা বই কিনেছি।
জীবন সার্থক হয়ে গেছে জাস্ট 2 ঘন্টার মধ্যে একদম।
সার্থক হয়ে গেল জীবন,
হ্যাঁ,
আমার বই কিনতে ভীষণ ভালো লাগে।
সার্থক হলে সার্থক হয়ে আমি
আমার সত্যি কথা, আমার বই কিনতে ভীষণ ভালো লাগে। সেটা যে আমি পড়ি না পড়ি, কিন্তু বই কিনতে খুব ভালো লাগে। আমার শখ থাকে বই সমস্ত।
লাইব্রেরি খুলে দেবো।
যাক, ঐশীর গপুর জন্য আজকে মায়াপুর ঘোরাটা একদম আরেকবার করে সার্থক হলো।
ওর পড়াবে।
মাসি গো, তুমি বাচ্চাটা মুখটা ধরলা
হ্যাঁ হ্যাঁ, ও করতে নেই।
আর আজকের দিনে এখনো পর্যন্ত ভিড়টা কমেনি, এখনো পর্যন্ত যেই ভিড়টা আছে প্রচুর ভিড়, প্রচুর। ফোয়ারা। ওহ, এই এখানে হাওয়াটাই অন্যরকম, দেখো ঠান্ডা না পুরো।
একটা ফ্রিতে আমাকে ইয়ে দিয়েছে, ক্যালেন্ডার, তোমরা নিয়ে নিও।
তুমি নিয়ে যাও, তোমার বাড়িতে আছে না?
ক্যালেন্ডার আছে।
পরে বল।
ভালোই লাগছে রাত্রেবেলায়।